সুখবর বন্ধুরা, অবশেষে আজ বাজার খুলতেই প্রচুর কমলো সোনার দাম। আঠারো ক্যারেট গহনা সোনার পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা সস্তা হলো স্বর্ণের দাম। শেষমেশ স্বস্তি ফিরল মধ্যবিত্তদের হেসেলে। স্বর্ণের দাম নিয়ে চওড়া হাসি আম জনতার মুখে। আজ ফের অনেকটাই কমে গেল স্বর্ণের দাম। বিগত কিছুদিন ধরে স্বর্ণের দাম ওঠানামা করছিল। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন স্বর্ণের দাম কমছে তো অপরদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এই বিয়ের মরশুমে সোনার দাম কমে যাওয়ার কারণে কিন্তু মধ্যবিত্তদের মনে খুশির মেজাজ লক্ষ্য করা যাচ্ছে। শুধু তাই নয়, আগামী দিনে কিন্তু স্বর্ণের দাম আরও বিপুল পরিমাণে কমতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। তো আসুন বন্ধুরা, আজকের বাজার রেটে কতটা কমেছে স্বর্ণ ও রূপোর দাম, আজকে এক ভরি স্বর্ণের পাশাপাশি এক কেজির উপর বাজার দর কত টাকা রয়েছে, এছাড়া বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার এক গ্রাম, এক আনা ও এক ভরির মূল্য কত টাকা রয়েছে। এছাড়া বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী আগামী দিনে স্বর্ণের দাম কি আরও বাড়বে নাকি কমবে, কি হতে পারে স্বর্ণের ভবিষ্যৎ, তো এই সমস্ত বিষয়ে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটিকে দেখছেন সেই জেলাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নিচ্ছি আঠারো ক্যারেট স্বর্ণের দাম। আজ আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে চোদ্দ হাজার ছশো ষাট টাকা। আঠারো ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ চল্লিশ হাজার ছশো ষাট টাকা এবং আঠারো ক্যারেট এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ সত্তর হাজার নশো পঁচানব্বই টাকা। এখন দেখব একুশ ক্যারেট স্বর্ণের দাম। আজ একুশ ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে সতেরো হাজার একশো চার টাকা। একুশ ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ সত্তর হাজার একশো চার টাকা এবং প্রতি ভরি একুশ ক্যারেট স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো দুই টাকা। বাইশ ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে সতেরো হাজার নশো আঠেরো টাকা। বাইশ ক্যারেট প্রতি দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ সত্তর হাজার নশো আঠেরো টাকা এবং বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম রয়েছে দু লক্ষ আট হাজার নশো ছিয়ানব্বই টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে বারো হাজার একশো তিরানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার দুশো কুড়ি টাকা। এই দামগুলো বাজুস নির্ধারিত এবং হলমার্ক সোনার জন্য প্রযোজ্য।
Sona কেনার সময় এটার ওপর কিন্তু পাঁচ শতাংশ ভ্যাট প্রযোজ্য হবে এবং ন্যূনতম ছয় পার্সেন্ট মেকিং চার্জও কিন্তু যোগ হবে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের সোনার বাজার দর সম্পর্কিত সর্বশেষ আপডেট। আপনার জেলার সোনার বাজার দর সম্পর্কে জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।